দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু,
হোল আছে রে।
হ্যাঁ শিং মারে।
হ্যাঁ, ওই গরু এ না, ওই গরু সিং মারে।
আচ্ছা,
এটা আমার কাছে দাম চাইছে ভাই,
এটা আপনার কাছে দাম চাইছে
দাম চাইছে। আমি একটা দাম কইছি ষাট হাজার আর আশি হাজার।
ষাট হাজার বলছেন।
হ্যাঁ, ওই ওই গরুর দাম মারে না, গরু ভালো তো গরু।
গরুর দাম কি বাড়ে গেল নাকি ভাই? ভালো, কয় মন ওজন হবে যে ভালো?
ছয় মন ভালো গরু তো সবসময় দাম থাকে ভাই, দশ টাকা বেশি,
আচ্ছা, দশ টাকা বেশি। একশো
একশো ষাট
ষাট বলছেন,
উনি আশি।
উনি আশি। গরুটা একটু নিয়ে আসেন না সামনে দেখি। একশো ষাট নাকি দাম বলছে, চাচ্ছে এক লাখ আশি। আমরা দেখছি আজকে যে গরুগুলো, কি অবস্থা বাজারের
বাজারের আমদানি ভরপুর ভাই,
আজকে? তো আমদানি ভরপুর, খালি গাড়ি ঢুকছেই ঢুকছে।
খালি গাড়ি, খালি গরু আর গরু।
হ্যাঁ,
এত গরু নিকলে কি হবে ভাই,
খালি দেখছেন যে পাশে পারছি সে পাশে গরু ঢুকছে, মেয়েরা লাগে গেছে।
মানে গরুর মেলা লাগে গেছে।
পোষাবে পোষাবে পোষাবে, একশো ষাট নিয়ে পোষাবে।
হ্যাঁ, পোষাবে,
হ্যাঁ, বেঁচে খাওয়া যাবে, বেঁচে খাওয়া যাবে।
খাওয়া যাবে। হ্যাঁ, দুই এক হাজার টাকা লাভ যদি হয় ভাই।
হ্যাঁ, কিন্তু এর বেশি আর না, এর বেশি আর নয়।
মানে ভিক্ষা তো মারা দিছি একবারে।
একবারে ভিত মারে দিছেন।
হ্যাঁ, ভিক্ষা তো মারা দিছি, বিশটা একবারে মারা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এখন দেখো
এখন দেখো, ইয়ার থাকান যদি পোকা মরিলে মরিবে, না মরলে নাই মরবে।
নাই মানে নাই।
আমার হিসাবে কত দেবো তুমি? কি সত্তর? এটা করে কি দুশো সত্তর?
দুশো সত্তর।
এই যে আমাদের চিনেন তো,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইকে ভালোভাবে চিনি আমি।
ভালো করে দেখাও লোকটা, লোকটার চেহারাটা দেখি যান।
হ্যাঁ হ্যাঁ ভাই, হয়েছে আজকে দাম কেমন ভাই?
দাম কম
কম? না না, এটা করেন না, দাম কম,
আমারটা কম।
দাঁড়ান, ধুলা দিয়ে একদম সাদা হয়ে গেছে।
দাম কম। চাচা চাইছে হচ্ছে দুশো সত্তর, দুশো সত্তর। আজকে প্রচুর আমদানি দেখছি আমরা।
আমদানি বেশি।
কত কত?
এক একশো
একশো, একশো। চাচ্ছে কত?
বিশ।
একশো বিশ।
যে বাজার।
আজকে বাজার বেশি?
ও ভাই, এটা বিশ করলে হবার না, এটা গরু না।
বিশ গুলো কইলেও আবার নাই।
কোন জায়গা যাবে ওটা গরু বিষ নিয়ে?
হুন্ডাল মানে পনেরো, একশো একশো পনেরো বললেন
হ্যাঁ ভাই, দে না ভাই, দাম চা আছে চাও।
দেনা দাম চাচ্ছে আজকে। চাও আমরা দেখি আরো কিছু গরু দেখবো।
কত বলে? দাম চল্লিশ।
চল্লিশে দাম না বারে?
না না, পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ।
কত?
হ্যাঁ বেটা, দাম দিতে তাহলে দাম চাক বেটা।
পঁয়ত্রিশ।
আমার কিন্তু মুরব্বী মানুষরা ভাই মিথ্যা কথা কয় বেশি।
মিথ্যা কথা কয় বেশি।
হ্যাঁ, আমারটা দাম যাচ্ছে তিরিশ, আপনার কত চল্লিশ, সে কিংরা হবে ভাই?
ও
হ্যাঁ, তিরিশ চা আছে।
তিরিশ।
ওটা দিক হাজার দিব।
কি দাম করছে পারে পুঁটি মাছের?
হ্যাঁ, ওইটা পুঁটি মাছ বেটা, ওটা
চিংড়া মাছের দাম কো? টাকাওয়ালা দাম লাগাতে
এটা গরু ভাই বর্ডারি গরু।
বর্ডারি গরু না?
হ্যাঁ, এটা বর্ডারি গরু।
বর্ডারি। কত?
পঁচিশ চাই, পঁচিশ।
পঁচিশ।
দেখ রে বাবা দেখ, দশটা দেখে একটা নাও বাবা, এটা ঝগড়া কাটিয়ার জিনিস নয়।
না না না।
নিজে নিজেই ঝগড়া করে লাভ নাই।
হ্যাঁ,
কত চাইছেন বারে? পঁচিশ, পঁয়ত্রিশ চাইছেন?
পঁয়ত্রিশ সাইজি
পঁয়ত্রিশ চাইছে।
গরুটা ভালো হয় পার করালা ভাই,
যা আছে আছে।
যা আছে আছে।
ভাই এক টাকা দাম দেবে, এক টাকা।
হ্যাঁ, এক টাকা।
না আছে সাক্ষাতে আছে, দেখে নিবেন।
ও ভাই এটা নেন ভাই, জোয়ারা নেন ভাই।
হ্যাঁ জোড়াটা কত স্যার?
যদি প্যাকেটে টাকা আছে ভাই তাহলে দাম করেন ভাই। জোয়ারা দুইশো চল্লিশ ভাইয়া,
একশো আশি।
ঠিক করে দাম করেন ভাই।
না হ্যাঁ
বাইরে যাবো আমি, পাচ্ছি না, পাচ্ছি না যাইতে।
আদা ওলা নয়। আপনি আমার ভাই, কোন দাম
দেখে হ্যাঁ
ও ওস্তাদ দেখছেন
দর্শক আমরা দেখছিলাম।
তোমার দিবে রে
ভাই দিবা চাই তো টাকা তো দাম কো ভাই।
কত?
যার টাকা নাই তাই মরে বেড়াবে, দাম করবি এক লাখ টাকার গরু একশো পাঁচ দশ করবি, টাকা দিয়ে দাম করিব আমরা।
হ্যাঁ ঠিক আছে দাম কত ভাই, দাম কত ভাই? না টাকা দিছে ভাই, পালা গরু দাম দিছে ভাই।
কি দিব?
না ভাই
কিন্তু আমরা ওগুলা করি না।
আচ্ছা পাঁচ
ভাই এলা দুধ দুইশো পঁচিশ কইস ভাই হবে নি ভাই, দুধ পঁচিশ কইস হবে নি ভাই।
কথাটা কইলে তুমি প্যাকেটের টাকা আছে, তুমি দাম করবি না।
কোন দুটা রে, কোন দুটা? এটা আর এটা, এই দুটা।
ও ভাইয়া টাকা লাগাই না ভাইয়া, দাম কো ভাইয়া,
ভাই উনি একটা আমার কথা বলছি আজকে, যদি প্যাকেটে টাকা থাকে তাহলে
হ্যাঁ হ্যাঁ
তাহলে দাম বলিয়েন
গরু দাম বলিয়েন, নাহলে বলিয়েন না।
হ্যাঁ। কেন এটা কেন বললো?
এটাতে কেন বললো সেটা উনি বুঝে ভাই।
আচ্ছা,
তো এই জন্য আমি টাকা দিয়ে গরু কিনবো, একশো নব্বই টাকা দাম দিয়ে দিছি।
হুম, একশো নব্বই চাইছে।
হ্যাঁ উনি দাম চাচ্ছে দুশো বিশ।
কত? দুশো বিশ।
না, দুইশো চল্লিশ চাইছে,
হ্যাঁ না না যেটা দাম চাইছি চাইছি, কি কওয়া যায় দিব না দিব
দুইশো চল্লিশ না ভাইয়া।
একশো নব্বই।
এটাই কাঠের দাম বলছে পনেরো ভাইয়া, এটা পনেরো ষোলো দাম বলতেছে এটাই কাটে।
ওইটাতে তুই
ওইটা কাটে না?
হ্যাঁ
কপালে যা আছে আছে। বাংলাদেশের টাকার সংকটটা বেশি ভাই, টাকার সংকট খুব কম।
টাকার সংকট, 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 সংকট।
হ্যাঁ মানে টাকার কারণে মানুষ এই গরু কিনা বেচা করিয়া পারে না, টাকা নেই মানুষ এত কি করিয়ে ভাই।
আচ্ছা, মানুষের হাতে টাকা না।
হ্যাঁ ভাই যে তুই দেখি এইটা কত মহাজন?
ভাই খালি ভাঙা ভাঙি শুরু হতে। আয় রে বা পাঁচ হাজার চাই।
আচ্ছা না দিবে হবে কত? না ভাই নব্বই দিয়ে দিন যা।
কত চাইছে?
মই একশো পাঁচ দাম চাই, আমরা নব্বই কইছি।
একশো পাঁচ।
এই দুই হাজার বাড়া দিব, দিব দুই হাজার বিরানব্বই। হ্যাঁ কইবে কইবে ভাই, তাহলে দিবে নাই, না দিলে তাহলে বেচাক ভাই।
বেচলে বেশ দাম।
তো ওরা
আবিল ভাই, বাজারের পরিস্থিতি তো আজকে আমদানি ভরপুর।
মানে হাটটাতে একটু ভাই ভিডিওটা চারিদিকে ঘুরে দেখান তো, যে লোক বেশি না কম না গরু বেশি।
হ্যাঁ, গরু বেশি দেখতেছি আজকে।
একটা করে গরু যদি দেওয়া যায় দুইটা করে, তা মানে নেগোয়া বাড়িবে না।
হ্যাঁ, নিবা বাড়বে না, তাহলে তো দাম তো কিন্তু চাচ্ছে বেশি।
দাম তো ভাই চাইবে ভাই, দামটা চাওয়া শুনেন, গরু এখনো চব্বিশ হাজার টাকা মন হিসাবে পাওয়া যায়, পাওয়া যায়, কিন্তু মানুষ নিয়ে করিবে কি?
হ্যাঁ, পাওয়া যায়। আচ্ছা,
কিন্তু এখন তো ভাই আমি আমি দুইটা প্লেন করছি ভাই, আমি দুইটা মহিষ জবাই গরু চাচ্ছি, দুইটা মহিষের দাম করছি তিন লক্ষ নব্বই হাজার টাকা, আমার সাথে দরদাম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পনেরো মন হবে, পনেরো মন হবে।
পনেরো মন। আচ্ছা,
তো এখন চিন্তা করছি যে ভুঁড়িগুলা যদি জবাই করি টাকাগুলা বারো যায়, টাকা তো ভাই দিবে না, আসিবে আর নিয়ে যাবে, আসিবে আর নিয়ে যাবে।
মাংস কিনবে না। কবে এটা ভাই?
এটা আমি শুক্রবারে প্ল্যান করতেছি।
শুক্রবারে করবেন?
হ্যাঁ ভাই করতেছি ভাই, এখন এটাই চিন্তা করতেছি করবো না করবো না ভাই, শিওর এখনো নাই।
আমি আসবো ভাই, আমি আসবো। ও আচ্ছা, বিয়া করে নাই,
কিন্তু টাকা তো ভাই নিলে তো দেয় না। আপনি এখন দশ কেজি নিয়ে গেলে
বয়স বয়স জবাই করবে দুটা।
ভাই, যদি আপনি নিয়ে যান পাঁচ কেজি, আপনিও তো টাকা দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
বলেন আপনি দিবেন?
সেটা অবশ্যই দিব।
আট দিন পরে দিবেন, তাহলে টাকাটা বারো যায় না, লাভ হবে কত লাভ?
হ্যাঁ দিব, অবশ্যই দিব। হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো একটু নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে আবিরুল ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।